ইরানে খামেইনি-বিরোধী বিক্ষোভে উত্তাল পরিস্থিতি, নিহত অন্তত 62 জন। দ্রব্যমূল্যে লাগাম ছাড়া ঊর্ধ্বগতি ও গভীর অর্থনৈতিক সংকটের জেরে ইরান জুড়ে ছড়িয়ে পড়া সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত 62 জনে। মানবাধিকার সংগঠনগুলির তথ্য অনুযায়ী মৃতদের মধ্যে রয়েছেন অন্তত 48 জন বিক্ষোভকারী এবং 14 জন নিরাপত্তা বাহিনীর সদস্য। Human Rights Executive News Agency জানিয়েছে, এই বিক্ষোভে এখনো পর্যন্ত 2277 জনকে গ্রেফতার করা হয়েছে। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটসের দাবি, নিহত বিক্ষোভকারীদের মধ্যে অন্তত নয় জন শিশু। 28 ডিসেম্বর তেহরান থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন গোটা দেশে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় সরকারি ভবন, ব্যাংক, মেট্রো স্টেশন ও যানবাহনে আগুন ধরানোর ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার কঠোর দমন নীতি নিয়েছে এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখেছে। এই বিক্ষোভের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন মার্কিন president Donald Trump. Bureau report, Nababarta Today.